13ই সেপ্টেম্বর 2024 শুরু হচ্ছে নতুন সিলেবাসের প্রথম সেমিস্টার একাদশ শ্রেণীর। পরীক্ষা পদ্ধতি যেহেতু নতুন, তাই টেনশান একটু তোমাদের স্বাভাবিকভাবেই বেশি থাকাটা মনে হয় ভুল কিছু বলা নয়। তবু যতটা সম্ভব বেশি প্রস্তুতি নিতে পারলে পরীক্ষার হলে কোনো টেনশান হবে না। আমি তাই তোমাদের জন্য প্রস্তুত করেছি সব অধ্যায়ের সেরা কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে এক একটা বাঞ্চ, যেগুলি পড়লে 40-এ 40 পাওয়াটা কোনো কঠিন কাজ নয়। তাহলে চলো শুরু করা যাক। সবথেকে কম প্রশ্নোত্তর পড়ে সবথেকে বেশি নাম্বার পাওয়ার একটা দৌড়। প্রথমেই আসছি 8 মার্কসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্প থেকে কিছু প্রশ্ন নিয়ে। তবে হ্যাঁ, আর একটি কথা অবশ্যই বলবো, যেহেতু সামনে পরীক্ষা, তাই আমি শুধুমাত্র প্রশ্নগুলো আগে তোমাদের অপশান দিয়ে বলবো। নিজেরা প্রশ্নটা শুনে উত্তরটা লিখে নাও, ABCD option কোনটা ঠিক হবে। পরে সবশেষে আমি যখন উত্তরগুলো বলবো সেই অনুযায়ী তোমরা নিজেদেরকে একটু চেক করে নিও। প্রথমেই উত্তর বলে দিচ্ছি না, আমার যে ভিডিওগুলো আছে সেখানে প্রথমেই প্রশ্ন এবং উত্তর দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। কিন্তু এখন শুধুমাত্র প্রশ্ন, উত্তরটা বলবো সবশেষে। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয় ত্রিপত্র পত্রিকায়, সবুজপত্র পত্রিকায়, প্রবাসী পত্রিকায়, পরিচয় পত্রিকায়। অপশান এ হলে তোমরা এটা টিক দিয়ে রাখো অথবা লিখে রাখো এ, বি হলে বি, এইভাবে তোমরা যেটা সঠিক বলে মনে করছো সেটা লিখে রাখো। আরও ভালো হয় যদি কোশ্চেনটা শুনে উত্তরটা লিখে রাখো। যাই হোক, তৃতীয় প্রশ্নে চলে আসি। পুঁইমাচা গল্পটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মেঘমল্লার, মৌরি ফুল, যাত্রা বদল, কিন্নর দল। কোশ্চেন নাম্বার 3, সহায়হরির স্ত্রীর নাম? Ashapurna, Annada, Ashalata, Annapurna. Question number 4, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? উক্তিটি কার? সহায় হরির, অন্নপূর্ণার, তারক খুড়োর, ক্ষেন্তির। কোশ্চেন নাম্বার 5, সহায় হরি কোথায় ঘুরে ঘুরে দিন কাটায়? বাগদিপাড়ায়, দুলেপাড়ায়, বাগদি দুলেপাড়ায়, চণ্ডীমণ্ডপে। কোশ্চেন নাম্বার 6, সহায় হরিদের এক ঘরে করার মতলব করেছিল শুভময় ঠাকুর, কালীময় ঠাকুর, দীপ্তিময় চাটুজ্জে, কালীধন ঠাকুর। কোশ্চেন নাম্বার 7, ক্ষেন্তি মা এসব কোথা থেকে আনলি? ক্ষেন্তি এনেছিল চিংড়ি মাছ, পুঁই শাক, আলু, নারকেল মালা। নেক্সট কোশ্চেন 8, জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। জঞ্জালের মধ্যে কি ছিল? কচু শাক, কলমি শাক, পুঁই শাক, নোটে শাক আর চিংড়ি মাছ। কোশ্চেন নাম্বার 9, গয়াবুড়ির কাছ থেকে ক্ষেন্তি কোন মাছ এনেছিল? চিংড়ি মাছ, পুঁটি মাছ, মাগুর মাছ, কোনোটাই নয়। কোশ্চেন নাম্বার 10, তার মনে বড় কষ্ট হইল। কার মনে? ক্ষেন্তির, অন্নপূর্ণার, সহায় হরির, খুড়িমার। কোশ্চেন নাম্বার 11, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই? চচ্চড়ি হয়েছিল ছোট মাছ আর বেগুন দিয়ে, কুচো চিংড়ি আর পুঁইশাক দিয়ে, ছোট মাছ আর পুঁইশাক দিয়ে, কুচো চিংড়ি আর বেগুন দিয়ে। কোশ্চেন নাম্বার 12, কালীময় সহায়হরির মেয়ের সঙ্গে কার ছেলের বিয়ে ঠিক করেছিল? শ্রীমন্ত দত্তের ছেলে, শ্রীমন্ত রায়ের ছেলে, শ্রীমন্ত ঘোষের ছেলে, শ্রীমন্ত মজুমদারের ছেলে। নেক্সট কোশ্চেন 13, লেজঝোলা পাখিটার গায়ের রং ছিল কমলা, সবুজ, লাল ও কালোয় মেশানো, হলুদ। কোশ্চেন নাম্বার 14, অন্নপূর্ণার জামাইয়ের বয়স কত? 40-এর খুব বেশি নয়, 40-এর বেশি, 45, 45-এর বেশি। কোশ্চেন নাম্বার 15, দিদি বড় ভালোবাসত, বক্তা কে? পুটি, রাধি, ক্ষেন্তি, শ্যামা। আশা করি প্রশ্নগুলো শুনে তোমরা উত্তরগুলো লিখে নিতে পেরেছ অথবা অপশানটা লিখেছ। চলে আসি বিড়াল প্রবন্ধে। এই দুটো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর উত্তরগুলো বলবো। বিড়াল প্রবন্ধের প্রথম প্রশ্ন, বিড়াল রচনার উৎস হল দেবী চৌধুরানী, অনুশীলন তত্ত্ব, সাম্য, কমলাকান্তের দপ্তর। কোশ্চেন নাম্বার 2, প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? বঙ্গদর্শন, দিগদর্শন, প্রবাসী, কালিকলম। কোশ্চেন নাম্বার 3, কমলাকান্তের ঝিমুনি এসেছিল কলকে হাতে, হুকো হাতে, আফিম হাতে, গ্রন্থ হাতে। কোশ্চেন নাম্বার 4, আমি যদি নেপোলিয়ান হইতাম, লেখক নেপোলিয়ান হলে কোন ভাবছিলেন? Panipat, Buxar, Waterloo, Plassey. Question number 5, বিড়ালের ম্যাও স্বর কখন মধুর হয়ে ওঠে? কমলাকান্তের সঙ্গে আলাপচারিতার সময়, কমলাকান্তের সঙ্গে আলাপচারিতার পর, নির্জল দুধ পানের পর, প্রসন্নের দেওয়া ছানা খাওয়ার পর। কোশ্চেন নাম্বার 6, বিড়াল প্রবন্ধে যে গোয়ালিনীর উল্লেখ আছে তার নাম Rama, Minati, Prasanna, Jaya. Question number 7, পরোপকারী পরম ধর্ম বক্তব্যের উদ্দিষ্ট ব্যক্তি হলেন Marjorie, Mangala, Prasanna, Kamalakanta. Question number 8, চোরের চুরির অধর্মের দায়, লোভী গৃহস্থের, সামাজিক অবক্ষয়ের, কৃপণ ধনীর, মূর্খ পণ্ডিতের। নেক্সট কোশ্চেন 9, চোর দোষী বটে, তার থেকে শতগুণে দোষী কে? ডাকাত, ধনী, ভিখারি, কৃপণ ধনী। কোশ্চেন নাম্বার 10, মনুষ্যজাতির রোগ কি? তেলা মাথায় তেল দেওয়া, প্রকৃত দোষীকে না খোঁজা, দরিদ্র মানুষকে সাহায্য করা, অপরের দুঃখে কাঁদা। কোশ্চেন নাম্বার 11, বিড়াল প্রবন্ধে বিড়ালের কথাগুলি ছিল capitalistic, socialistic, materialistic, anti socialistic. Question number 12, যে বিচারক চোরকে সাজা দিবেন তার আগে তিনি কি করবেন? আইন পড়িবেন, আইন জানিবেন, 3 দিন উপবাস করিবেন, চোখ বন্ধ করে থাকবেন। কোশ্চেন নাম্বার 13, কমলাকান্তের আনন্দ হলো কারণ বিড়াল চলে গেল, পতিত আত্মা ধর্মপথে এলো, আফিম পাওয়া গেল, ধনী ও দরিদ্রের বৈষম্য দূর হলো। কোশ্চেন নাম্বার 14, বিড়াল প্রবন্ধে প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্রের যে চিন্তার প্রকাশ ঘটেছে তা হল উদার ধর্মমত, উদার সাম্যবাদ, নিছক বিদ্রুপ, কোনোটিই নয়। কোশ্চেন নাম্বার 15, বিড়াল প্রবন্ধের ভাষারীতি সাধু, চলিত, আঞ্চলিক, কথ্য উপভাষা। চলো এবার শুরু করা যাক উত্তরগুলো। প্রথমে পুঁইমাচা। কোশ্চেন নাম্বার 1, তোমরা মিলিয়ে নেওয়ার জন্য প্রস্তুত থেকো। প্রথম প্রশ্নের উত্তর প্রবাসী পত্রিকায়, দ্বিতীয় প্রশ্নের উত্তর মেঘমল্লার, তৃতীয় প্রশ্নের উত্তর অন্নপূর্ণা, চতুর্থ প্রশ্নের উত্তর অন্নপূর্ণা, পঞ্চম প্রশ্নের উত্তর বাগদি দুলেপাড়ায়, ষষ্ঠ বা 6 নম্বর প্রশ্নের উত্তর কালীময় ঠাকুর, 7 নম্বর প্রশ্নের উত্তর পুঁইশাক, 8 নম্বরেও পুঁইশাক, 9 চিংড়ি মাছ, 10-এ সহায় হরির, 11-তে কুচো চিংড়ি আর পুঁইশাক দিয়ে, 12-তে শ্রীমন্ত মজুমদারের ছেলে, 13 হলুদ, 14 40-এর খুব বেশি নয়, 15 পুঁটি।
এবার বিড়াল প্রবন্ধ। কোশ্চেন নাম্বার 1, কমলাকান্তের দপ্তর। কোশ্চেন নাম্বার 2, বঙ্গদর্শন। কোশ্চেন নাম্বার 3-র উত্তর হুকো হাতে। Question number 4, Waterloo. Question number 5, নির্জল দুধ পানের পর। Question number 6, Prasanna. Question number 7, Kamalakanta. Question number 8, কৃপণধ্বনির। Question number 9, কৃপণধ্বনির। Question number 10, তেলা মাথায় তেল দেওয়া। Question number 11, socialistic. Question number 12, 3 দিন উপবাস করিবেন। কোশ্চেন নাম্বার 13, পতিত আত্মা ধর্মপথে এলো। কোশ্চেন নাম্বার 14, উদার সাম্যবাদ। কোশ্চেন নাম্বার 15, সাধু।